চন্দ্রাবতী কত শতকের কবি? ক 15, খ 16, গ 17, ঘ 18। উত্তর খ 16। নাছোড়বান্দা অর্থ প্রকাশ করে কোন বাগধারা? ক খয়ের খা, খ তীর্থের কাক, গ চীনালোক, ঘ মণিকাঞ্চন যোগ। উত্তর গ চীনে যোগ। মুহূর্তের কবিতা কার লেখা কাব্যগ্রন্থ? ক আহসান হাবিব, খ ফররুখ আহমদ, গ হাসান হাফিজুর রহমান, ঘ আলাউদ্দিন আল আজাদ। উত্তর খ ফররুখ আহমদ। দ্বিস্বরধ্বনিযুক্ত শব্দ কোনটি? ক মৌল, খ স্বর্ণ, গ সোনালি, ঘ খেলা। উত্তর ক মৌল। অশ্বের চালক এক কথায় কী হবে? ক জকি, খ সারথি, গ সাদি, ঘ ঘটক। উত্তর গ সাদি। ইউসুফ জোলেখা কাব্য কার শাসনামলে রচিত হয়? ক গিয়াসউদ্দিন আজম শাহ, খ আলাউদ্দিন হোসেন শাহ, গ ফখরুদ্দিন মুবারক শাহ, ঘ শামসুদ্দিন ইলিয়াস শাহ। উত্তর ক গিয়াসউদ্দিন আজম শাহ। অন্যান্য শব্দের উচ্চারণে কয়টি অক্ষর পাওয়া যায়? ক 2, খ 3, গ 4, ঘ 5। উত্তর খ 3। তোমাকে যেতেই হবে এই বাক্যে যেতে শব্দের সঙ্গে যুক্ত হ্রস্বইয়ের ব্যাকরণিক পরিচয় কী? ক যোজক, খ বলক, গ বিভক্তি, ঘ নির্দেশক। উত্তর খ বলক। বিদ্রোহী কবিতায় ব্যবহৃত প্রতীচ্য পৌরাণিক চরিত্র কোনটি? ক ধূর্জটি, খ ইসরাফিল, গ অরফিয়াস, ঘ নটরাজ। উত্তর গ অরফিয়াস। ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ রচিত বাংলা ভাষা বিষয়ক গ্রন্থ কোনটি? ক বাংলা ভাষার ইতিহাস, খ বাংলা সাহিত্যের ইতিহাস, গ বাংলা সাহিত্যের ইতিবৃত্ত, ঘ বাংলা ভাষার ইতিবৃত্ত। উত্তর ঘ বাংলা ভাষার ইতিবৃত্ত। ক্রিয়াজাত অনুসর্গের উদাহরণ আছে কোন বাক্যে? ক ভালো করে কাজ করো, খ তোমার কাছে এসেছি, গ আমার পক্ষে এটা সম্ভব নয়, ঘ সে পরীক্ষার জন্য ঢাকায় এসেছে। উত্তর ক ভালো করে কাজ করো। গ্রিক নাটক ইডিপাস বাংলায় অনুবাদ করেন কে? ক সৈয়দ আলী আহসান, খ আব্দুল মান্নান সৈয়দ, গ আবদুল্লাহ আল মামুন, ঘ আলাউদ্দিন আল আজাদ। উত্তর ক সৈয়দ আলী আহসান। কোন দুটি শব্দ পদ্ম শব্দের সমার্থক? ক উদক পয়, খ নলিন রাজীব, গ জায়াদার, ঘ মিহির মিত্র। উত্তর খ নলিন রাজীব। ময়মনসিংহ গীতিকার দেওয়ানা মদিনা পালা কার তৈরি? ক মনসুর বয়াতি, খ দ্বিজ কানাই, গ নয়ানচাঁদ, ঘ চন্দ্রাবতী। উত্তর ক মনসুর বয়াতি। এপিস্টেমোলজি শব্দের বাংলা পরিভাষা কী? ক জ্ঞানতত্ত্ব, খ বাগর্থতত্ত্ব, গ ভূতত্ত্ব, ঘ প্রত্নতত্ত্ব।
উত্তর ক জ্ঞানতত্ত্ব। মুসলিম সাহিত্য সমাজের মুখপত্রের নাম কি? ক প্রগতি, খ মুসলিম ভারত, গ সওগাত, ঘ শিখা। উত্তর ঘ শিখা। অভিধানে কোন শব্দটি আগে বসবে? ক চাপা, খ চীনা, গ চামচ, ঘ চাল। উত্তর ক চাপা। কবি আল মাহমুদ প্রয়াত হন কোন তারিখে? ক 15 মার্চ 2016, খ 15 ফেব্রুয়ারি 2019, গ 15 মার্চ 2020, ঘ 15 ফেব্রুয়ারি 2016। উত্তর খ 15 ফেব্রুয়ারি 2019। উপসর্গযোগে গঠিত শব্দ কোনটি? ক গুণমান, খ অনুমান, গ চলমান, ঘ বুদ্ধিমান। উত্তর খ অনুমান। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন সাহিত্যকর্মে প্রত্যক্ষভাবে Bangladesh প্রসঙ্গ আছে? ক মানসী, খ যোগাযোগ, গ ছিন্নপত্র, ঘ কালান্তর। উত্তর গ ছিন্নপত্র। গণ্ডূষ অর্থ কী? ক কেঁচো, খ জোঁক, গ শুরু করা, ঘ অল্প পানি। উত্তর ঘ অল্প পানি। বায়ান্নর ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে রচিত নয় কোনটি? ক আরেক ফাল্গুন, খ কবর, গ আর্তনাদ, ঘ চিলেকোঠার সেপাই। উত্তর ঘ চিলেকোঠার সেপাই। রঙ্গিলা নায়ের মাঝি কার লেখা? ক জীবনানন্দ দাশ, খ গোলাম মোস্তফা, গ জসীমউদ্দীন, ঘ সিকান্দার আবু জাফর। উত্তর গ জসীমউদ্দীন। কোন বানানটি প্রমিত নয়? ক অভ্যুত্থান, খ জাত্যাভিমান, গ পরিষেবা, ঘ স্বায়ত্তশাসন। উত্তর খ জাত্যাভিমান। সৈয়দ ওয়ালিউল্লাহ রচিত উপন্যাসিকা কোনটি? ক নয়নচারা, খ তরঙ্গভঙ্গ, গ সুড়ঙ্গ, ঘ শিম কিভাবে রান্না করতে হয়। উত্তর ঘ শিম কিভাবে রান্না করতে হয়।